ব্যাংকে বিপুল পরিমাণ অর্থ জমা থাকা ব্রিটিশদের অ্যাকাউন্ট থেকে ইন্টারেস্টের লাভ হিসাবে প্রতি বছর সরকার শত শত পাউন্ড রেখে দিতে পারে। একটি নতুন বিশ্লেষণে দেখা গেছে, বর্তমানে যুক্তরাজ্যের প্রাপ্তবয়স্কদের সেভিংস অ্যাকাউন্টে প্রায় বত্রিশ বিলিয়ন পাউন্ড জমা আছে। এসব অ্যাকাউন্ট থেকে এক শতাংশ বা তার কম ইন্টারেস্ট আয় করা হয়। এরই মধ্যে চব্বিশ দশমিক পাঁচ বিলিয়ন পাউন্ড এমন ব্যক্তিদের অ্যাকাউন্টে রয়েছে যাদের ইন্টারেস্ট ইনকামের পরিমাণ দশ হাজার পাউন্ডেরও বেশি, যার অর্থ হলো সবচেয়ে বেশি সঞ্চয়কারীদের সবচেয়ে বেশি টাকা দিতে হবে। সেভিংস প্ল্যাটফর্ম স্প্রিংয়ের ফাইন্যান্স বিভাগের প্রধান ডেরেক স্প্রোলিং জানিয়েছেন, এক শতাংশ বা তার কম আয়কারী অ্যাকাউন্ট আয়কারীর অ্যাকাউন্টে জমা থাকা অর্থের পরিমাণ চোখ চোখ কপালে ওঠার মতো। উল্লেখযোগ্য ব্যালেন্স থাকা সঞ্চয়কারীরা মুদ্রাস্ফীতির কারণে তাদের অর্থ কমে যেতে দেখেছেন। অন্য জায়গায় বিনিয়োগ করলে তারা আরও বেশি আয় করতে পারতেন। কম ইন্টারেস্টে ইন্টারেস্টের ইন্টারেস্টের অ্যাকাউন্টে অর্থ জমা থাকা লোকের সংখ্যাও এই বছর ব্যাপক হারে বেড়েছে।
এসে গেছে ইকো কিচেন ডিগ্রিজার। পরিবেশ বান্ধব উপায়ে আপনার কিচেনকে করে তুলুন ঝকঝকে। রেস্টুরেন্ট, টেকওয়ে কিংবা ফাস্টফুড কিচেনে আপনার সেরা সঙ্গী ইকো কিচেন ডিগ্রিজার। কার্যকরী, নিরাপদ এবং সাশ্রয়ী।
জানুয়ারির শেষে দুই মিলিয়নেরও কম ইন্টারেস্টের অ্যাকাউন্ট এক শতাংশ পর্যন্ত ইন্টারেস্ট আয় করেছিল, কিন্তু জুলাইয়ের শেষ নাগাদ এই সংখ্যাটি আট মিলিয়নে পৌঁছেছে। এদিকে মে মাসের শেষ থেকে জুলাই মাস পর্যন্ত মাত্র দুই মাসে এই কম ইন্টারেস্টের অ্যাকাউন্টগুলোতে ব্যালেন্স তিন গুণেরও বেশি বেড়েছে। ডেরেক স্প্রোলিং আরও জানান, কম ইন্টারেস্টের অ্যাকাউন্ট অল্প থাকলেও তাদের অধীনে এই নিম্ন আয়ের ব্যালেন্সের বেশিরভাগ অ্যাকাউন্ট রয়েছে। লাখ লাখ মানুষ এই ক্ষতির শিকার না হয়ে আরও লাভজনক সেভিংস অ্যাকাউন্টে সুইচ করতে পারে, কিন্তু তারা এই সুবিধা থেকে বঞ্চিত হচ্ছে। অনেক সঞ্চয়কারী হয়তো বুঝতে পারছেন না যে তারা কতটা কম ইন্টারেস্ট আয় করছেন এবং কিভাবে এতে পরিবর্তন আনা যায়। তাই মানি ট্রান্সফার এবং আরও ইনকাম করা সহজ করে বাধাগুলো দূর করতে মানুষকে সহায়তা করা হচ্ছে। Aslam Masum, Runner T V, London.